তৎপর আমার প্রীতির বন্ধনে জড়িত ছোট বড় ভাই ও ভগ্নী সকল, আরে দোহারি সকল,
হ্যাঁ বলেন বলেন।
আমি প্রণাম জানাই করপুটে এসে এই দশের সন্নিকটে। এতক্ষণ ধরে আমার পাল্লাদার তথা অর্জুন ভাইয়া যা বললেন তা ভালোই বটে। টাকা দিয়েছেন যখন ভালো হইতে গেছে।
হ্যাঁ গো ভাই, বাবা
টাকা দিয়েছেন, টাকা বলে আমি ধরো, আমার থেকে যে ধরো তার কাছে আমি জড়ো। টাকা কিন্তু সহজে পকেট থেকে বেরোই না, হইল না বলবো তাহলে টাকা দিয়েছেন হয়ে হইতে হয়ে গেল। তবে যার যেমন বুদ্ধি ঘটে সে তেমন কথা কয়। লোকে গান গায় অনুরাগে, লাগে আর না লাগে ভাবে বাগে যোগে কোন রকমে পাল্লা করবো সাই। সে আপনাকেই বড় জানে, লঘু গুরু নাহি মানে, বললেও শোনে না কানে কথা। আর তার মতো লোক যারা রয় বসে বসে তারা কয় এ বেটা তো মন্দ নয়, নিশ্চয় এর খুলে গেছে
মাথা।
তাই না? মাতাল যেমন মদ খেয়ে ঢোলে, তাল মান ছাড়া কথা কয়, রামকে দেখাই ভূতের ভয়, আমার পাল্লাদারও গিয়ে যাচ্ছে আপন খেয়াল। প্রভাতের মেঘে হয় না জল, সাবেক টাকা অচল, এটা ডাক পুরুষের কথা। আজকাল মানে না লোকে, আন্দাজে তাল ঠোকে শেষ পর্যন্ত আপ্পার কথায় আপনি চোখে দাঁড়িয়ে চুলকাই
মাথা গো মাথা।
আরে অনেক দূরের কথা, হার জিত নাকি অত লাফাইলে তিরিং বিরিং করলে হবে না, আচ্ছা চাইলে হবে না। অনেক দূরের কথা, হার জিত কেউ কখনো সহজে হয় না জিত। আমি এসে প্রথম আসরে তোমায় যা করেছিলাম জিজ্ঞাসা, তাতে মিটল না আমার মন পিপাসা। তুমি যা করে গেলে আলোচনা, তাতে আলোর সন্ধান পেলাম না, সবটাই চোনা।
হ্যাঁ,
নানার কবর কোথায় আর নানি কাঁদছে কোথায়?
তাই তো গো।
আপনারা তো শুনলেন প্রথম নম্বর দাবি যেটা, আর একবার বলবো সেটা। আমি কি জিজ্ঞাসা করেছিলাম যে তোমরা বাপ বেটা মিলে কৃষ্ণের সঙ্গে যুদ্ধ করেছো, আজকে যাকে সারথি করেছো, আজকে যাকে চাকর করেছো, বাপ বেটা যুদ্ধ করেছো, সেই যুদ্ধের কারণ কি ছিল, ফল কি ছিল? আর যুদ্ধ করার পরেও তোমাদের এই বন্ধুত্ব কি করে? তা বললো প্রভাস যজ্ঞে। বলেছে বলেছে তো? সুবিচারী আপনারা গীতা পাঠ করেন। প্রভাস যজ্ঞ কুরুক্ষেত্রের আগে হয়েছিল না পরে হয়েছিল?
বাবা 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 কেবারে
বলুন।
মাননীয় জন আদালত, বিচারের দায়িত্ব আপনাদের মুখে। প্রভাস যজ্ঞটা কি কুরুক্ষেত্রের আগে না পরে?
বলেন বলেন বলেন
বলেন বলেন, আগে তো, আগে না পরে? প্রভাস যজ্ঞ, রাধা কৃষ্ণকে পুনরায় তিনি মথুরা ছেড়ে চলে এসেছেন। শ্রীকৃষ্ণ মথুরা পরিত্যাগ করে বৃন্দাবন ত্যাগ করে চলে এসেছেন মথুরায় কংসবধের জন্য। তারপরে দ্বারকা লীলা করছেন, মথুরাবাসী কান্না করছে, গাছপালা কথা নড়ে না, পাখিরা কূজন করে না, ওরা থাকতে পারে না, ওষ্ঠাগত প্রাণ। পুনরায় রাধা কৃষ্ণকে মিলিত করার জন্য ব্রহ্মা পরামর্শ দিলেন নারদকে, যাও তুমি কৃষ্ণকে নিয়ে এসো। তাই তো তখন শেষ কৃষ্ণের সমস্ত লীলা তখন শেষ, কুরুক্ষেত্র শেষ। তুমি বলছো কি হিসেবে তো খুঁজে পাচ্ছি না। শুনে ভিন্ন কানা পথ পানা তিনজন, বই পড়ে বলছো না কারো কাছে শুনে বলছো? বললেই হয়ে গেল নাকি? টাকা দিয়েছেন কিন্তু, তাই তো? আর ওর বাপের সঙ্গে যুদ্ধ হওয়ার কারণটা বলেছে? ওর বাপের সঙ্গে যুদ্ধ আর ওর সঙ্গে যুদ্ধ কেন হয়েছিল বলেছে? এখন হাসতে হবে না। দ্বিতীয় যজ্ঞ করেছিলাম কি, যে করে আমার আসামি তার করি সর্বনাশ, তথাপিও যে না ছাড়ে আমার পাশ, তখন তারাই আমি দাসানুদাস। আজকে কৃষ্ণ যে তোমার দাসত্বগিরি করছে, তা তুমি নিশ্চয় কৃষ্ণের আশা করেছিলে, কৃষ্ণ তোমাদের সর্বনাশ করেছিল, তোমার সর্বনাশ করেছিল, সেই সর্বনাশকে মেনে নিয়েছো বলেই কৃষ্ণ আজ তোমাদের দাস রূপে ধরা দিয়েছে। কৃষ্ণ তোমার কোন সর্বনাশ করেছিল? বলছে ঘরে আগুন লাগিয়ে দিয়েছে, গালার ঘরে কে লাগিয়েছে? কৃষ্ণ?
বলেন গো ভয় কি
না বিরোচন কে গো? পুরোচন কে? কে বলুন? ভীমকে বিষের নাড়ুকে খাইয়েছে কে? দুর্যোধন। তাই তো মহাভারত তাই বলে। এই আমার বাবার টাঙ্গর যেমন তাই করে গেলে হবে না। তা ভীমকে বিষে নাড়ু খাওয়াইলো, তাহলে তো ভীমের সাথে ভীম কষ্ট পেল, তুই তো পাইনি। তোর সাথে তোর চাকর হলো কেন? ভীমের রড টানতে পারতো। পঞ্চপাণ্ডবকে আগুনে পুড়িয়ে মারতে চেষ্টা করেছিল, সেটা যদি কারণ হলো, তাহলে পঞ্চপাণ্ডব আরো ধর্মপুত্র স্বয়ং যুধিষ্ঠির, স্বয়ং ধর্মপুত্র যে, তার কথা চালি তোর চালাতে গেল কেন? আপনাদের হইলে হইল, আমার হইল না।
না গো।
জিজ্ঞাসা করলাম যে কৃষ্ণ সূর্য সম মায়া অন্ধকার, যথা কৃষ্ণ তথা মায়ার নাহি অধিকার। তাহলে তোমার শয়নে কৃষ্ণ, স্বপনে কৃষ্ণ, চিন্তনে কৃষ্ণ, মননে কৃষ্ণ, তাই তো? কৃষ্ণময় তোমার জগৎ, তোমার অন্তরে কৃষ্ণ, বাহিরে কৃষ্ণ। তুমি কৃষ্ণ কৃষ্ণ করে কৃষ্ণ নামের বেড়া জালে নিজেকে পরিবেষ্টিত করেছ। এত সত্ত্বেও তোমাকে পুত্র শোকে পুত্রের মায়ায় ঘেরে কিভাবে? ভক্তকে তো ঘিরবে না। বলছে এটা বিধি বিধান।
বুঝেছেন? এটা বিধির বিধান, নিয়তি। ওরে ভক্ত যদি হয় গুণবান, বিধির কলম কেটে করে খান খান। ঠিক মহাজনের বাণী, ভক্ত যদি হয় গুণবান, বিধির কলম কেটে ভগবানের কলম কেটে করে খান খান। তুমি যদি সেই ভক্ত হতে তাহলে তোমাকে মায়ায় গ্রাস করতো না। তোমার ফল্ট আছে কিছু? আমি তুমি কত তোমার তুমি আজ ধর্মযুদ্ধ করছো, তোমার ধর্ম কতখানি দেখছি? তোমার নিজের ধর্ম আছে তো? এক একে বলবো। আমি বললাম গীতায় সাতশো খানা শ্লোক আছে। এই গীতাতে কতটা শ্লোক আছে? চারজনের, মাত্র চারজনের শ্লোক আছে। ধৃতরাষ্ট্রের একটা, সঞ্জয়ের চল্লিশটা, অর্জুনের পঁচাশিটা, আর শ্রীকৃষ্ণের পাঁচশো চুয়াত্তরটা। আপনাদের গীতা পাঠ করেন তো? কই আমার মধু কাকা কই টাকা দিয়ে গেল?
কই
কই? না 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 না, টাকা দিয়ে হিংসা করছি না। কই আমি জিজ্ঞাসা করেছিলাম কি, গীতায় সাতশোটা শ্লোক আছে, চারজনে বলেছে সাতশোটা শ্লোক। তাও বলছি দেখে নিও, ধৃতরাষ্ট্র একটা, কুরুক্ষেত্র ধর্মক্ষেত্রে সমবেত আছে তো প্রথম শ্লোক। ধৃতরাষ্ট্রের একটা, সঞ্জয় বলছে চল্লিশটা, অর্জুনের আছে পঁচাশিটা, আর শ্রীকৃষ্ণ বলছে পাঁচশো চুয়াত্তরটা। মিলিয়ে নেবেন গীতা খুলে। তার মধ্যে রাজবিদ্যা যোগে আছে, রাজবিদ্যা গুহ্য যোগে আছে চৌত্রিশ নম্বর শ্লোকে যেটা আছে, মোক্ষ যোগে, মোক্ষ লাভ যোগে চৌষট্টিতে পঁয়ষট্টিতে তাই আছে। একই শ্লোক, একই শ্লোক দুবার কেন ব্যবহৃত হয়েছে? না না আসতে হবে না, টাকা দিলে হ্যাঁ হ্যাঁ না খেলে, তাই না? এই দুটো শ্লোক কেন? আর কে বলেছিল শ্লোক দুটো? পেয়েছেন নিশ্চয়। আর আমি হরি বল, হরি বল। বেশ, এটা কমিটি বলছে একবার তাই গৌর হরি বল, হরি বল, হরি বল,
হরি বল, হরি বল, হরি বল।
মাইক মাইক ম্যান, আপনি একবার মঞ্চের মধ্যে আসুন, অনুরোধ করা হচ্ছে।
আসুন, আপনার সুন্দর সাউন্ড, আপনি উঠে আসুন।
সুন্দর, খুব ভালো সাউন্ড। আচ্ছা, এলে পরে বলবো, ঠিক আছে? যাই হোক, সুমন্ত্রণা করলেন কমিটির তরফ থেকে আমাদের সকলকে একটু পুরস্কৃত করা হলো। বাবা, এই টাকাটা চেয়ে আমি নিলাম না, টাকাটা আমি যেহেতু দিয়েছি, আমি কথার জন্য কথা বলা কথা পৃষ্ঠে, বুঝলেন তো? যাই হোক, এইবারে বললো ক্ষেত্র বিশেষে প্রযোজ্য।
রাজ বিদ্যা গুহ্য যোগের চৌত্রিশ নম্বর শ্লোক। মাননীয় সুবিচারী মহাশয়, আপনারা দয়া করে বাড়িতে বইটা দেখবেন আমি মিথ্যা কথা বলছি কিনা। আর মোক্ষ লাভ যোগের হচ্ছে পঁয়ষট্টি নম্বর শ্লোক। এই দুটো শ্লোক এক। আমার জিজ্ঞাসা ছিল, তুমি তো গীতার সময় ছিলে, তোমরা চারজন তাই তো? তা তুমি বলো এই দুটো শ্লোক কে বলেছিল? একই শ্লোক দুবার কেন ব্যবহার করে, তাৎপর্য কি, রহস্য কি? হয়ে গেছে, হইল না বলবো না। তবে আপনাদের হয়েছে, কিন্তু কি লাভ হয়েছে জানেন? লাভ হয় নাই?
আস্তে।
হ্যাঁ, এখানে সব শুনতে পাবেন, বাড়ি গিয়ে তো বই খুলবেন না। না না হয়েছে, না না হয়েছে হয়েছে। বেশ বলবো, আমাকে গুছাইতে দেন আস্তে আস্তে। আচ্ছা, আর গুছিয়ে দিন। এটা ধরুন কি কোনো জিজ্ঞাসার যদি প্রতিপক্ষের জিজ্ঞাসাকে যদি আবার নিজে বলা হয়, সেটাকে একটু প্রতিপক্ষকে একটু কেমন করা হয়, এটা আলোচনাযোগ্য জিনিস, বুঝতে পেরেছেন তো? হ্যাঁ, এটা ঠিক হয়নি। বেশ, যাই হোক, আমি গল্প টল্প বলে ফালতু কথা বলে সময় নষ্ট করবো না, একদম সব পছন্দ করি না, কোনো গল্প সব করা যাবে না। তবে কথা গোছাইতে গেলে দুটো কথা বলে উনি যা উত্তর দিয়েছেন, আপনাদের হইলে হইলো, ও যদি বলে হইলো না, আমি যদি বললাম হইলো না, আবার উঠে তোমারও হইলো না, দুজনে হইলো না করবো। সে কমিটি বললে শোনো ভাইপো, বালি ভাইপো, তোমারও হইলো না, এই সুখদেবেরও হইলো না, তাহলে আমারও হইলো না।
এ তা বলা যাবে না,
হইলো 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 না বলা যাবে না। বাড়ি থেকে বেরিয়েছি, বাড়ির লোকে ক্যালেন্ডারে দাগ দিয়ে রেখেছে, কদিন কপালা হইলো, যাবো গিয়ে হিসেব বুঝে নেবে, যদি না ভাই যাতে বাড়িতে আর হাত আবার হইলো না, তাহলে হইলো না বললে নিজের হাত হইলো না, হয়েছে। তবে কেমন কেমন হয়েছে জানেন? এই যে মা, আপনারা তো ধান সিদ্ধ আজকাল তো নাই, আপনারা সে পান তাই তো ধান সিদ্ধ করতে। এই ধান সিদ্ধ করতে ভাতের চালের জন্য একরকমের তাক আর মুড়ির চালের জন্য একরকমের তাক। এই মুড়ির চালকে আগে ভাপাইতে হয় নাকি? ধানটাকে ভাপিয়ে ভিজিতে হয়, দুদিন ভিজিয়ে তারপর পান্না দিয়ে সেদ্ধ করতে হয়, ফাটা ফাটা হয়ে গেলে তখন রোদে মেলতে হয়। এরকম একটা মা ওই মুড়ির ধান ভাপিয়েছে, দিয়ে সেদ্ধ করে মেলেছে, দিয়ে তারপরে খামার বাড়িতে মেলে দিয়েছে, রোদটা দিয়েছে, কতটা দেবে রোদ সেটা বুঝতে পারে, চাল যদি কেটে যায় ভুল হয়ে যায়। দুপুরবেলায় গিয়েছে, আর একটা মা পাশ দিয়ে যাচ্ছে, বলছে হাটে কোথা চললি, বলছে কি আর বলিস না খিটকালের কথা, ছাগলটা সকাল থেকে খুঁজে খুঁজে পেচ্ছি না। ওই ছাগল খুঁজে চললে আমার কথা শুনবি? বলে বল। বলছে আমার চালটা একটু চেকে দে না, এই কতটা হবে কিনা। না যা মূল্য বুড়ি মরতে চললে এখন চাল চাকতে শিখলি না, সর করে ধানের কাছে গেল, এই গুলিটা নিয়ে ধানে এইভাবে ঘুরিয়ে দিল, তুলে নিয়ে খোসা খোটা এবার ছাড়িয়ে দিয়ে দাঁতে দিয়ে এদিক এরকম দিয়ে বলছে যে হয়ে গেছে।
হয় নাই তাই বলবো না, তবে আর দুটো নাড়া খেলে ভালো হয়। আর দুটো নাড়া তো আমার আল্লাহ দ্বারা হয়েছে, আর দুটো নাড়া খেলে ভালো হয় আর কি। তাই আমি অল্প করে একান্ত বলবো না, অত্যন্ত অধিকন্ত সময় বয়ে যায়। এখন বাজাও আমার ঢুলি, সুর পাঁচালি ছন্দে দু চারটে কথা বলি। সবার মাঝে আছে ততকণ্ঠি ধারি সুবিচারী, প্রত্যেকের চরণ প্রান্তে নিবেদন করি। একবার চাঁদ বদনে চাঁদের হাটে মায়েরা হুলুর ধরি, বাবারা বলুন হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
ও দা রে দা রে না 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 দা রে না রে না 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 দা রে না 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 রে না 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 রে না রে রে না রে না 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 রে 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 না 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 রে রে না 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 রে রে না না রে না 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 রে না রে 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 না রে না না রে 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 না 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 রে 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 না না রে রে না রে রে না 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 রে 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 না না রে রে না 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 রে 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 না না রে রে না রে রে না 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 রে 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 না না রে না রে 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 না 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 রে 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 না না রে রে না দা রে রে না না রে না রে না দা রে।